আজকে বিকেলে আমি আর আমার ভাগিনা কাউসার ভাইকে সঙ্গে নিয়ে চলে গিয়েছিলাম মামুন ভাইয়ের খামার দেখতে। গিয়ে দেখতে পেলাম একটি ব্যয়বহুল কবুতর। কবুতরের নামটি ছিল বাঘা সিলভার, যা প্রায় আনুমানিক দশ হাজার টাকার মতন। খামারে অন্যান্য পাখির সঙ্গে ছিল মুরগি। তবে আলহামদুলিল্লাহ মামুন ভাইয়ের খামারে মুরগি এবং কবুতর এবং কিছু পাখির কালেকশন দেখে সত্যি খুব আনন্দিত হলাম। আমার ঘোরাঘুরি শেষে আমরা যাব চরে, আর আমি আমার মামাকে বললাম সবাইকে টাটা দাও, আর ইতিমধ্যে সে টাটা দিয়ে দিল। যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা যাব হচ্ছে চরে। আর চরে যাওয়ার আগ মুহূর্তে আমার বন্ধু তার খামার থেকে একটি মুরগি এনে সেটির গবেষণা করা নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। কিছু দেশি মুরগির আদার খাওয়া দেখতে দেখতে এখন আমাদের সময় এসে গেছে চরে যাওয়ার জন্য। তাই তো মামুন ভাই তার খামারের দরজাটিকে সুন্দরভাবে বন্ধ করে সবাই একসঙ্গে চরের উদ্দেশ্যে দিয়ে দিলাম রওনা। যেতে যেতে দেখতে পেলাম এক নং ওয়ার্ডের জামে মসজিদটি, মাশাআল্লাহ খুবই সুন্দর মসজিদটি। আর আমরা যাচ্ছি চরের রাস্তায়, এটা হচ্ছে চরের ভাঙ্গাচোরা সেই রাস্তাটি, আঁকা বাঁকা মাটির পথ ধরেই যাচ্ছি চরে। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা চরের মূল ফটকে অর্থাৎ মূল জায়গায় চলে এসেছি। যেহেতু আমার কুট্টু ভাগিনাটাকে সঙ্গে নিয়ে এসেছি, তাই এরকম একটা পরিবেশ বান্ধব সুন্দর ওয়েদারে ওকে আবার ছাগল বা ভেড়া দেখাবো না তা কি হয়? তাই তো কাউসার ভাই ওকে নিয়ে এরকম ঘোড়ার মতন চড়িয়ে দিল, আর ছাগলটা রাগ করে চলে গেল। ইতিমধ্যে আমরা কিছুটা সময় দুষ্টুমি এবং মজাদার কিছু সময় পার করছিলাম আলহামদুলিল্লাহ। আর এখানে আমার ভাগিনা সুন্দর একটি রশি নিয়ে দুষ্টুমি ফাইজলামি করছিল। আর হ্যাঁ, এই তো আমরা, আর আমাদের সামনেই রয়েছে এত সুন্দর একটি নদী, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে নদীর ভিউটা। যেহেতু এই দিকটায় একটু রোদটা বেশি, তাই আমরা আমরা আমাদের স্থানকে পরিবর্তন করে অপোজিট সাইডে চলে যাচ্ছি। আজকে আমি ঘুরতে এসেছি মাত্র পাঁচটি টাকা নিয়ে। দেখুন, এই পাঁচটি টাকাই আমার লাস্ট সম্বল ছিল। কি আর করব, কিছুই করার ছিল না, গরিব মানুষ যেহেতু পাঁচটি টাকা আছে এটাই বেশি। তো আমাদের প্রিয় কাউসার ভাই আবার আমাদের জন্য বাদাম কিনে আনলো, আর বাদাম খাওয়ার জন্য আমরা একটি ছায়াময় জায়গায় বসলাম। এইরকম একটা নদীর সামনে বসে আমরা বাদাম খাচ্ছি আর আমাদের বিভিন্ন কথাবার্তা বলা বলি করছিলাম। যাই হোক, আমার মুনতাসিন মামাও বাদাম খাচ্ছিল, আর এরকম নদীর একটা সামনে সুন্দর ভিউ আমরা উপভোগ করছিলাম আলহামদুলিল্লাহ। আমি অনেকটা সময় লক্ষ্য করে দেখলাম যে আমার মুনতাসিন মামা কুটকুট করে বাদাম খাচ্ছে। ইতিমধ্যে আমি লক্ষ্য করলাম যে সে তার মামাদের সঙ্গে মত বিনিময়ে মেতে উঠেছে। সে এরকম মত বিনিময় করতে করতে হঠাৎ করে ধাপ করে পড়ে গেল। পরবর্তী সময় সে উঠে আবারও মামাদের সঙ্গে কিছুটা মত বিনিময় করতে ব্যস্ত হয়ে পড়লো, আর তার মামারা সুন্দরভাবে বাদাম ছিলে ছিলে দিচ্ছে আর সেগুলো সে কুটকুট করে খাচ্ছে। তো মামাকে আমি সামনে এনে আমার কাছে এনে কিছুটা হাসি ঠাট্টা তামাশার সঙ্গে মাতিয়ে রাখলাম। আমার আবার ওর হাসি মাখা মুখ দেখলে বেশিক্ষণ সহ্য হয় না, মনে চায় সামনে নিয়ে ধরে একটু আদর করি। আদর করতে করতে দিলাম এক কামড়। এই কামড় খেয়ে ও করে দিল কান্না। পরবর্তী সময় দেখতে পেলাম আমার ফ্রেন্ড মোস্তাফিজুর রহমান রিফাত সাদা পাঞ্জাবি পরে আসার কারণে কাউসার ভাইয়ের সঙ্গে একদমই মাতামাতিতে সে মেতে উঠল। পরে কিছুটা সময় কাউসার ভাইয়ের ভুঁড়ি নিয়ে একটু গবেষণা করলো। আলহামদুলিল্লাহ অবশেষে আল্লাহর রহমতে বিকালটা খুবই ভালো কাটলো, সবাই হাসি ঠাট্টা তামাশার সঙ্গে। আজকে সুন্দর একটি পরিবেশে সবাই একসঙ্গে বিকেলের সময় পার করে সবাই আনন্দিত হলাম।